বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও আপনাদেরকে হাঁসের বিষয়বস্তু নিয়েই বলার জন্য আসলাম। দর্শক, আমাদের ভিডিওটি যদিও লাইভ নয়, লাইভের মতোই সরাসরি আপনাদেরকে দেখাইতেছি। আমার ঘরের নিজস্ব ফার্ম, আমি নিজে হাঁস পালি, সেই অভিজ্ঞতার থেকে আপনাদের কয়টি কথা বলবো, অবশ্যই মন দিয়ে শুনবেন। কারো বাড়িতে যদি একাধিক বলি না 100 পরিমাণও হাঁস থাকে, সেখান থেকে যেটা ডিম উৎপন্ন হবো চীন হাঁসের, আর সেই ডিমগুলো যদি হাঁসের দ্বারায়ও ফুটায়ে বিক্রি করা হয়, মাস মানে প্রতি মাসে যেটা আয় হবো, হয়তো 7-8 জন 10 জন পরিয়াল একটা চলে যাব, খুব সচ্ছল চলতে পারবো, সচ্ছলে চলতে পারবো। কথাটা এই উদ্দেশ্যে বলতেছি, আমি নিজে করতেছি। মাসে যেটা আয় আসে প্রতি মাসে সমান না, হয়তো ডিমের থেকে কোনবার সময় বাচ্চার থেকে। ডিম আমরা বিক্রি করি না, ডিম বিক্রি করলে লস। ছেড়ে দাও, ছেড়ে দাও, মরবো, ছেড়ে দাও। ডিম আমরা বিক্রি করি না দর্শক। আমাদের হাঁসের বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে আমরা বাচ্চাগুলো বিক্রি করি। মোটামুটি পার পিস বাচ্চা 330 টাকা পিস, এই সরি 330 টাকা জোড়া, অর্থাৎ আপনার পার পিস তাহলে 165 টাকা পড়ে। 165 টাকা করে পার পিস বিক্রি হয়। 10-11 দিনের বাচ্চা, 10 দিন বা 11 দিন দানা খাওয়ানোর পরে এই রেট বিক্রি করা যায়। তো গতিকে এই হাঁস ঘরে পালা, আহা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। ঘরে পালাটা খুবই সুন্দর পরিবেশে থাকে, কোনো বাণিজ্যিকভাবে কোনো অন্য কোনো জায়গা সিলেকশন করতে হয় না, বাড়িতেই আপনি 100 পরিসরে বা 150 এরকম পালবেন, একটা পরিয়াল চলে যাব। কারণ এই হাঁসের বাচ্চার অনেক দাম, আর মানুষ এর উপরে খুবই একটা চাহিদা দেয়, ভালো মূল্য দিয়ে মানুষ এই বাচ্চাগুলো ক্রয় করে। তো যারা ইচ্ছুক তারা অবশ্যই এই ফার্ম করবেন। এই ফার্ম করলে, চীন হাঁসের ফার্ম করলে, বলি না আমি দ্বিগুণ লাভ, তিন গুণ লাভ, পাঁচ গুণ লাভ, এটা বলি না, কিন্তু আপনারা 5-7 জন বা 8 জন যদি পরিয়াল একটা থাকে, সেই পরিয়ালটি একদম সচ্ছলে চলতে পারবেন একটি হাঁস ফার্ম থেকে। তবে একটি কথা গুরুত্ব দিয়ে শুনবেন, এটা হলো আপনার হাঁসগুলার পরিচর্যার বিষয়। ডাক্তারের পরামর্শ মতে যেমন কিছুই না দিলেও duck প্লেগের ভ্যাকসিন একটা করে কিন্তু দেওয়া জরুরি। duck প্লেগ বেমারের ভ্যাকসিনটা দিয়ে রাখবেন, কারণ এটা একটাই বেমার, duck প্লেগ বেমারটাই বেশি হয়, আর অন্য কোনো বেমারে আক্রান্ত হয় না, খুব কম। প্রতিষেধক ক্ষমতা এদের খুব বেশি। যাই হোক, এই যে খাদ্য খাইতেছে, খায় খায় আসতেছে, দেখতেছেন এই যে পানির দিকে। আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্ট করে থাকেন যে কাকা আপনি হাঁসগুলা দেখান, আপনি কি ধরনের পালেন সেই বিষয় নিয়ে বিস্তারিত বলবেন। তা আপনাদের কমেন্টে রিপ্লাই বলতেছি। আজমাইন কমেন্ট করেছেন আপনি কি কি খাবার দেন হাঁসের। ধন্যবাদ আপনাকে। আমি ন্যাচারালি সকালবেলা ধান খাওয়াই, এই যে ধান খাইতেছে দেখতেছেন, এই যে আসতেছে খাইতেছে যাইতেছে, এদের এই কামে। হ্যাঁ, ধান খাওয়াই সকালবেলা। আর দিনে আমাদের ওই যে বিল আছে বা পুকুর টাইপের যে জায়গাটা দেখতেছেন, ওইখানে জলাশয় আছে অল্প, ওই যে পানি দেখেন, এইখানে ওই যে কুচুরি পানাগুলা খায় অল্প অল্প করে, ওই যে কুচুরি পানাগুলা খাইতেছে, এগুলা ছিঁড়ে খায়। এই যে ঘাসগুলো আছে পাড় দিয়ে এই ঘাস খায়, এদিকেই বেশি থাকে, এই যে পানির পাড়ে বেশি আসে, এখান দিয়ে ঘোরাঘুরি করে। কিন্তু এদেরকে কচুরি পানা বা ঘাস যদিও প্রিয়, এগুলা না খাওয়াইলেও চলে। সকালবেলা ধান খাওয়াইলেন, দুপুরবেলা সুষম কিংবা খাদ্য দিলেন, আপনি গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা কিছু মিক্স করে, কিছু ধান মিক্স করে খাওয়াইলেন, সন্ধ্যাবেলা ধান খাওয়াইলেন, হয়ে গেল। কিন্তু প্রাকৃতিক মানে ঘাস এদের কম বেশি পরিমাণে দিতে হয়। যদি এরকম নাই, হয়তো কপি নাইবা যে কোনো সবজির টুকরা, যেগুলা মানে অচল সচল সবজি না, কোনো সময় খুব মার্কেটে কম মূল্যে বিক্রি হয়, এগুলা খাওয়ানো যায়। ফ্রিতে ঘাস দিলেও চলে, যদি ঘাস আছে আপনাদের এরিয়ায় তাহলে তার কথাই নেই। দ্বিতীয় কমেন্টটি করেছেন আশিক ইগ্রো, ফার্মই হবে, যাই হোক লেখছেন চমৎকার, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো লাগছে জেনে। আমাদের ভিডিওগুলো দেখবেন এবং পাশাপাশি সুন্দর কমেন্ট করবেন, কিংবা বিষয় জানা থাকলে বলবেন, অবশ্যই বলবো আমি।
তৃতীয় কমেন্টটি করেছেন, আসসালামু আলাইকুম ভাই, ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, লিখেছেন মাহফিজুর ইসলাম। চতুর্থ কমেন্টটি করেছেন মোহাম্মদ ইয়াসিন, চাচা ব্যবস্থাপনার 7 মিল এবার thank you, ধন্যবাদ আপনাকে। সব কিছুই পরিপাটি হিসাবে করতে হয়, এটা আমি সব সময় বলে থাকি। পরিষ্কার পরিচ্ছন্নতাই ফার্মের জন্য সবচেয়ে বড় জিনিস। পরিষ্কার পরিচ্ছন্ন ফার্মে কোনো বেমার আজার হয় না, আর ডিমের বা বাচ্চার প্রোডাকশন ভালো হয়, সবসময় বিক্রি থাকে কম বেশি পরিমাণে। আপনার ব্যবসা সবসময় রানিং চালু থাকবো। আব্বাস আলী রিপ্লাই দিবেন চাচা বলেছেন, ধন্যবাদ আপনাকে। হয়তো আপনার আগের কোনো ভিডিওতে রিপ্লাই দেওয়া হয় নাই, আপনি কষ্ট পাইছেন, দুঃখিত আমিও। আগামীতে ওইরকম আর হব না, আপনার কমেন্টে রিপ্লাই আমি দিব। অবশ্যই ভালো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দিব। আব্দুল মজিদ, যাই হোক আমার নামের নাম, উনি বলেছেন নাইস ভিডিও, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগছে জেনে। আগে আরও কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই অবশ্যই দিব। যাই হোক দর্শক, আপনাদের মতামত আমার কাম্য। আমার যতটুক জিনিয়ন বলা যায় বা যতটুক হয় সেটুকুই বললাম, বাড়াইয়া কিছু বলার সাধ্য আমার নাই, কারণ বাড়াইয়া বললে মানুষকে ধোকা দেওয়া হবে, সেই বিষয়ে আমি বলবো না দর্শক। যেটা জেনিয়ন, যেটা হয়ে আছে, আমাদের সাথে ঘটে আছে, সেটুকুই আপনাদেরকে বলছি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন ভিডিওতে, এবং ভালো না লাগলেও দেখবেন, দেখতে দেখতেই ভালো লাগবে। এবং কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, কি বিষয় জানার আছে অবশ্যই জিজ্ঞাসা করবেন। ভিডিওতে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি, আসসালামু আলাইকুম।